আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুরা, তো আমার হাতে দেখতে পারতেছেন TAKUMI-S ব্র্যান্ডের একটা ফিশিং রিল। আর এই রিলটা খুবই সুন্দর এবং একদম অল্প দামের ভিতরে বা কম বাজেটের ভিতরে খুবই সুন্দর এবং শক্তিশালী একটা ফিশিং রিল। আর এটার কোয়ালিটি খুবই সুন্দর। তো আপনাদেরকে প্রথমে যদি এটা রিলের স্মুথনেসটা একটু দেখাই, তো দেখেন আমি জাস্ট আস্তে একটু ঘুরলে দিয়েছি, তাও কি পরিমাণ ঘুরে। আর এটার গিয়ার রেশিওটা যদি আপনাদেরকে প্রথমে আমি গিয়ার রেশিওটা একটু দেখাই, তো এটার গিয়ার রেশিও হচ্ছে 5.2:1, আর এটা হচ্ছে 6.1 বল বেয়ারিং ব্যবহার করা হয়েছে। তো এই যে দেখেন এখানে বল বেয়ারিং এর একটা চিহ্ন দেওয়া আছে বা এখানে লেখা আছে যে বেয়ারিং। আর এটা হচ্ছে 5.2:1 গিয়ার রেশিও। আর ড্রাগ পাওয়ার হচ্ছে 8 কেজি ড্রাগ পাওয়ার। আর TAKUMI-S ব্র্যান্ডটা খুবই ভাইরাল এবং খুবই পপুলার একটা ব্র্যান্ড, সবাই কম বেশি জেনে থাকবেন। তো এটাই হচ্ছে সেই TAKUMI-S। তো এটা তিনটা সিরিজ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, 3000, 4000 এবং 5000 সিরিজ। তো আমার হাতে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে, এই মডেল হচ্ছে HZ। এই যে দেখেন মডেল লেখা আছে এখানে HZ, আর সিরিজ হচ্ছে 5000 সিরিজ। তো এটা আপনারা এখানে যে দেখেন, এটা আমি খুলে দেখাচ্ছি না, এখানে হচ্ছে 3000 সিরিজ, এই যে TAKUMI-S fishing reel professional. তো এটা হচ্ছে 3000 সিরিজ, আর এটা হচ্ছে 4000 সিরিজ। আর আমার হাতে খোলা যেটা আছে এটা হচ্ছে 5000 সিরিজের। এই যে দেখেন TAKUMI-S fishing reel. তো আপনারা চাইলে Rahat Fishing and Tackles থেকে এই রিলগুলো নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও আপনারা চাইলে রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকলসের অফিসে এসে সরাসরি দেখে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। আর এটার সাউন্ড কোয়ালিটিটাও খুবই সুন্দর। আর এটা যদি ড্র্যাগটা একটু আপনারা দেখেন, এই যে সামনে ড্র্যাগটা কত বড়, একদম স্পুলের সমান ড্র্যাগ, যেটা ব্যবহার করতে খুবই মজা এবং খুবই সুন্দর। তো আপনাদেরকে যদি সাউন্ডটা একটু শোনাই আমি, আর এটার সাউন্ডটা খুবই সুন্দর একটা সাউন্ড। তো আপনারা চাইলে Rahat Fishing and Tackles থেকে এই রিলটা কালেক্ট করতে পারেন। তো ভিডিওটা ভালো থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য, আর অবশ্যই রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকলসের সাথেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।